إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده رسول الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسرا جاء وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد

চেপে চেপে বসলে ভালো হয় সম্মানিত উপস্থিতি যেখানে কোরআন আল করিমের কথা হয় আমার কথা শুনতেছেন মনোযোগ আছে তো আসা আছে আছে যেখানে কোরআন আল করিমের কোনো কথা হয় সেই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলমিন অধিক পূর্ণ সব ওই জায়গার মধ্যে বন্ধন করেন বলি সোবাহান আল্লাহ আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ সর্বপ্রথমে শুকরিয়া জ্ঞাপন করে দেখছি আমরা আমরা যে এখানে আসতে পেরেছি বসতে পেরেছি খুশি না বাজার বলেন তো খুশি হয় اکبر বলসে আলহামদুলিল্লাহ দরুদ সালাম পাঠ করি সাইকিদর মুরসালিন খাতামুন নাবিকিন রাসুল الاكরাম নবী মুকাররাম جناب মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত উপস্থিতি আমরা শুকর আদায় করলাম কার বলেন তো আল্লাহর আদায় করলাম যেখানে কোরআন কথা বলা হয় যেখানে কোরআন আল করিমের কোনো আলোচনা করা হয় সেই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফেরেস্তাদেরকে পাঠাইয়া দিয়ে দিয়ে বলেন ও ফেরেস্তারা তোমরা চলে যাও আমার গোলাম গুলো রাতের বেলায় এই শীত অপেক্ষা করে আমার গোলাম গুলো দেখো তো কি করতেছে মনোযোগ দিছে কি দেয় নাই আমার বন্ধুগণ ফেরেস তারা কাতার বন্দী হয়ে কিন্তু গেছে ফেরেস তারা কাতার হয়ে গেছে প্রিয় ভাইয়ের আমার সাহিত্য করবেন না একটু কিছুক্ষণ সবাই সাহিত্য করবেন না কাতার বন্দী হয়ে গেছে ফেরেস তারা এখন শুধুমাত্র কেবলমাত্র আপনার আমার উপরে বর্ষণ করবেন কি রকম বর্ষণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন কোনো বান্দা যদি রাতের বেলায় কোরআন করিমের মজলিসের মধ্যে বসে যায় আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল নামার মধ্যে এক হাজার নফর নামাজ পড়লে সওয়াব হইতো وقال سيدوديك صار امي الله رب العالمين ويباندا رمونا ويامي الله رب العالمين لجيجوب تقريبي جولكم سبحان الله الله رب العالمين ظلم اذا قرئ القران فاستمعوا له وانستوا لعلكم সামনে করিবের কোন আলোচনা করা হয় সেই সময় তোমরা কি করবে চোখ মেরে বসে থাকবে কথাটা না লাল্লা বলেন তো যে সময় তোমাদের মাঝে কোরআন আল করিম তেলাওয়াত হয় সেই সময় তোমরা চোট মেরে বসে থাকবে এবং মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করবে আশা করা যায় তোমার উপরে সমস্ত রহমত গুল হয়ে যাবে সবান আল্লাহ করবেন না আর একটু আস্তে করে সবান আল্লাহ বাড়িতে যাই বলে হবে ঠিক কিনা আমার বন্ধুগণ তাহলে এই কোরআন আল করিমটা আল্লাহ রব আলামিন এমনি এমনি কিন্তু পাঠাই নাই এই কোরআন আল করিম পাঠানোর উদ্দেশ্য আছে এরাই বলবেন জোরে বলবেন আসতে করবেন না জোরে কন কোরআন আল করিম পাঠানোর উদ্দেশ্য কি আমাদের জানার দরকার আছে এরাই আল্লাহ রব বলেন বলেন কিতাব আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি আল্লাহ রব্বুল আলমিন করে এই জন্য দুনিয়ার যেন পাঠাইলাম যারা অন্ধকারের মধ্যে পড়ে আছে নিমজ্জিত জায়গার মধ্যে পড়ে আছে যারা ম্যানহোলের মধ্যে পড়ে আছে তাদেরকে যেন আমি কোরআন আলোর রাস্তায় নিয়ে আসতে পারি এই দিন আসছিল তোর মস্তাকিমে পথে যেন বান্ধা উঠতে পারে এই কারণেই আমি আল্লাহ রব্বুল আলমিন কোরআন আল করিম দুনিয়া বিপ্রণ করেছি আমার বন্ধুগণ আমার ভাইরা আল্লাহকে যদি আপনি প্রশ্ন করুন আল্লাহ তার কুরআনুল করিমটা এ পাঠাইলেন কোন মাসে পাঠাইছেন বলে দেন আমাদেরকে কুরআন জবাব দিতে পারে কি পারে না বলেন কুরআন সুন্দর করে জবাব দিচ্ছেন শান ও আমাউদান নযি উযিলা ফিন কুরআনুন আমি কোরআন দুনিয়ার জমি নেই পাঠাইলাম রমজান মাসে পাঠাইলাম প্রথম দশকেও পাঠাই নাই মাঝখানের দশকেও কোরআন আল করিম পাঠাই নাই শেষ দশকের এমন মেজর রাত্রের মধ্যে আমি আল্লাহ রবিন কোরআন আল করিম পাঠাইলাম এমন বিজল রাত্রের মধ্যে পাঠাছি আপনি যদি কোরআন আল করিমকে প্রশ্ন করেন ও কোরআন বলতো তুমি যে বিজল রাত করতে এসেছো কোন সময় এসেছো বলে দাও কোরআন করিম সুন্দর করে জবাব দিচ্ছেন ইন্না আনজালনাহু ফি আশি নাই মাঝখানের দশকেও আসি নাই শেষ দশকের এমন বিজর রাত্রের মধ্যে এসেছি যেই বিজর রাত্রের মধ্যে কোনো বান্দা যদি তিরিশি বছর ছয় মাস হেফাজত করতে পারে এই তিরিশি বছর ছয় মাস হেফাজত করলে যা সব হইতো তার সাইত আমি আল্লাহ রব্বুল আলমিন অধিক কোন সব তার আমল নামাই দিয়ে দিই জোরে কোন সব হান আমার বন্ধুগণ আমার ভাই আপনি যদি কোরআন আল প্রশ্ন করেন ও কোরআন তুমি দেশেছ তোমার হেফাজতকারীকে কোরআন জবাব দিতে পারে কি পারে না বলবেন আস্তে করবেন না জোরে কর কোরআন জবাব দিতে পারে কি পারে না আল্লাহ রব্বুল আলমিন সুন্দর করে জানাই দিচ্ছেন ইন্দা নাহানু নাজ্জালনা নাজিল করেছে আমি হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলমিন নিজেই নিয়ে নিলাম জোরে কোন সুহান আল্লাহ আমার বন্ধুগণ আল্লাহ রব্বুল আলমিন যে এই কোরআন আল করিম হেফাজতের দায়িত্ব নিজেই নিয়েছেন তার প্রমাণ কি জানেন বলতে পারবেন পারবেন না কোরআন আল করিমটা প্রত্যেকটা হাফেজের সিনারি দিলের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন নিজেই যত আপনারা দেন না কেন দেন না কেন কোনো লাভ হবে না আল্লাহ রব্বুর আলমিন নিজেই বলেন আমি আল্লাহ রব্বুর আলমিন এই কোরআন এলকারিমটাকে সরাসরি বান্দায় সিনার ভিতরে ঢুকাইয়া দিয়েছি